এই গ্রামটা তো একদম একদম নতুন নয়া গ্রাম। এই গ্রামটা নয়া। আরে উফ, কি সুন্দর সুন্দর বাড়িঘর। আমার তো স্বভাব চরিত্র খারাপ, আমার তো স্বভাব চরিত্র ভালো না। দেখি নতুন গ্রামে আছি, যদি কচি একটা খাসা বৌদি তুলতে পারি। দেখি একটুখানি। ওরে বাবা, কি সুন্দর সুন্দর বাড়ি, মনে হচ্ছে এই বাড়িটাই ভালো লাগছে। দেখি এই গ্রামে একটু খুঁজে। আরে আমার তো চরিত্র এমনিও খুব চরিত্র খারাপ, আমি তো খুঁজে খুঁজে পাবোই। আমার চরিত্র যেহেতু খারাপ, আমি খুঁজে খুঁজে একটা কচি বউ পাবোই। দেখি এই বাড়িটার দিকে যাই একটু আস্তে।
হ্যালো মা, পেটে ব্যথাটা আবার খুব বেড়েছে জানো, খুব কষ্ট হচ্ছে, কিছুতেই কমছে না। কত তো ডাক্তার দেখালাম। তুমি একটু আসো না মা আমার কাছে। হ্যাঁ মা আসো, আমার শরীরটা খুব খারাপ, একটুও পেটে ব্যথা কমছে না জানো না, খুব কষ্ট হচ্ছে। তুমি তাহলে সকাল সকাল বেরিয়ে পড়ো মা। আচ্ছা ঠিক আছে, আসো মা। উফ, পেটে ব্যথাটা।
এই গলিটা তো প্রচুর নিরিবিলি গলিটা। দেখি এই বাড়িটা একটু দেখি, এটাই মনে হচ্ছে ফাঁকা নিরিবিলি আছে এই বাড়িটা। আর গ্রাম এই বাড়িটাই মনে হচ্ছে নিরিবিলি, এই বাড়িটাই মনে হচ্ছে নিরিবিলি আছে। দেখি একটুখানি পর্দা মেরে উঁকি মারি। মা, মা কেউ আছিস?
কে?
মা,
ও সাধু বাবা, প্রণাম বাবা।
হ্যাঁ মা, আশীর্বাদ করি মা তোকে।
তা বাবা, আমি আপনাকে কি সেবা করব? চাল দেবো না পয়সা দেবো বাবা?
দেখ মা, আমি তো চালও নি না, পয়সাও নি না। আমি গ্রামে গ্রামে খুঁজে খুঁজে বেড়াই সব মহিলাদের কিছু রোগ আছে বুঝলি তো, সেই রোগের আমার স্বপ্নের একটা ওষুধ পাওয়া, গাছের ওষুধ, সেইটা আমি দিই। যেরকম কোমরে ব্যথা, হাঁটু ব্যথা, পেটে ব্যথা, ওটা আমি সাধনা করে পেয়েছি মা। ওটা স্বপ্নে আমার পেয়েছি, আমাকে স্বপ্নে তার যা তারা মা দিয়েছে মা।
বাবা আমার তো খুবই পেটে ব্যথা জানেন তো, আমাকে ওষুধ দেন না বাবা, আমার খুব পেটে ব্যথা করছে, কিছুতেই কমছে না, এত পেটে ব্যথা।
তোর পেটে ব্যথা? তোকে আমি যে তেলটা দেবো তুরান কমে যাবে।
হ্যাঁ বাবা।
ঠিক আছে তোকে আমি,
বাবা আপনি ভিতরে আসুন।
না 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 না, আমি ভিতরে যাই না মা।
আসুন না বাবা,
তুই বলছিস যখন, আমি গৃহস্থ বাড়িতে যাই না মা কোনো বাড়িতে, তুই যখন বলছিস তাহলে আমি যাচ্ছি মা।
আসুন না বাবা, আসুন ভিতরে আসুন।
ঠিক আছে চল মা।
বাবা বসুন বাবা।
দেখ মা, আমি গৃহস্থ বাড়ি আসি না, তুই বলেছিস বলে এসছি। আমি কোনো বেডেও বসি না, চেয়ারে বসি না, আমার আসন হলো মাটিতে মা।
বাবা তাহলে একটা আসন দিই।
আসন লাগবে না মা, এই তো মেজো করা খুব সুন্দর বাড়ি মা, আমি এখানেই বসি। তুই চেয়ারটা টান, আমি দেখছি, এখানে বস। বস মা। জয় তারা।
শোন মা, তোর হাতটা দে, ডান হাত না বাঁ হাত দে মা।
বাবা, হাতটা পরে দেখবেন, যার জন্য ডেকেছি। আমার তো কদিন ধরে খুব পেটে ব্যথা, কত ডাক্তার দেখিয়েছি, কিছুতেই কমছে না বাবা।
দেখ, আমার কাছে একটা তেল আছে মা, আমার ওটা সাধনা স্বপ্নে পাওয়া। ওই তেলটা মা আমি 3 দিন বসে 3 দিন বসে মা আমি তৈরি করেছি। দু রাত 3 দিন সমানে 24 ঘন্টা আমি ওটা খেটে আমি সাধনা তেলটা আমি করেছি। ওটা শুধু মায়েদের মা, তোদের যত গুপ্ত রোগ আছে না সব আমি ঠিক করে দেবো মা। কিন্তু তোর কোথায় ব্যথা মা?
আমার খুব পেটে ব্যথা বাবা।
ঠিক আছে মা, দেখ আমি তোকে তেলটা দেখাচ্ছি। এই দেখে আমার এই সাধনা স্বপ্নে পাওয়া তেলটা, স্বপ্নে পাওয়া তেল। ঠিক আছে মা, তেলটা আমি তোকে পরে বলছি তুই কিভাবে তুই করবি, ঠিক আছে? তোর একটু হাতটা দেখা মা। ওরে বাবা, তোর তো অনেক ফাড়া মা, তোর চারিদিকে শনি ঘুরছে মা, তুই খুব চিন্তায় থাকিস মা। তোর টাকা পয়সা মা শুধু বেরিয়ে যাচ্ছে মা।
বাবা, এইসব পরে হবে, সেই শনি পরে রাহু এগুলো পরে ঠিক করে দেবেন। তুমি আগে আমার তেলটার ব্যবস্থা করো, আমার পেটে প্রচন্ড ব্যথা করছে।
ঠিক আছে শোন মা, এই তেলটা তুই 3বার মালিশ করবি, ঠিক আছে? পরপর 3 দিন। যদি তোর না কমে তাহলে তুই আমাকে ফোন করবি অবশ্যই, ঠিক আছে? এই যে তোকে আমি তেলটা দেবো, কিন্তু তুই আমাকে কিন্তু ফোন কিন্তু অবশ্যই করবি, ঠিক আছে? আমার নাম্বার তোকে আমি দিয়ে যাচ্ছি, এই নে মা, এই যে আমার নাম্বার।
ঠিক আছে বাবা।
ঠিক আছে মা, তুই আমাকে কিন্তু অবশ্যই ফোন করবি, ঠিক আছে?
ঠিক আছে বাবা, ফোন করবো।
তুই 3 দিন 3বার করে মালিশ করবি, ঠিক আছে? এটা স্বপ্নে পাওয়া আমার ওষুধ মা। আমি আসি মা তাহলে।
ঠিক আছে বাবা, আসুন।
আয় মা, আসি মা, তুই ফোন করিস কিন্তু অবশ্যই মা।
ঠিক আছে। বাবার তেল মালিশ করে দেখি যদি পেটে ব্যথাটা কমে।
মারে।
ও মা, আসো, ভিতরে আসো।
বাবা, তুই এত সকাল সকাল ফোন করে এত হুড়োহুড়ি করিস, আমি সে খেয়ে না খেয়ে দৌড় মারি তোর বাড়ির দিকে। আর মেঘ করেছে, কি বৃষ্টি চারি সারাটা দিন বলতো। আর কি ব্যাপার, কি তোর কি হয়েছে, এটা কি আবার?
মা, এটা না এক সাধু বাবা দিয়েছে, সাধু বাবার কাছ থেকে নেওয়া। জানো তো মা, তুমি আসার কিছুক্ষণ আগে একটা সাধু বাবা এসেছিল, ওনার স্বপ্নে পাওয়া গাছগাছালির থেকে তেলটা বের করেছে। সারা রাত জেগে 3 দিন বলেছে কোমরে ব্যথা, পেটে ব্যথা, মানে যত মা বোনদের রোগ সব কমে যাবে। জানো তো মা বলেছে সকালে দুপুরে রাত্রে মালিশ করতে,
আর কি বলেছে?
এটাই বলেছে। আর যদি না কমে তাহলে ফোন নাম্বার দিয়ে গেছে, অবশ্যই ফোন করতে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওই ভণ্ড সাধুদের খক্করে পড়েছিস? হ্যাঁ, তুই জানিস যে এখন সব গ্রামের মধ্যেই ভণ্ড ভণ্ড কিছু সাধু বেরিয়েছে? আমি মোটে সাধু বলে, আমি মোটে দু চোখের বিষ, ভণ্ড সাধু বেরিয়েছে।
না গো মা, দেখে ভণ্ড মনে হলো না, সত্যি মা উনি এক সাধু।
আর ওই এইখানে এরকম তিলক দেওয়া, এখানে এই লাল ই দেওয়া থাকে সিঁদুর, আর ওই গেরুয়া বস্ত্র পরা থাকে, ওরা হচ্ছে হাড়ে বজ্জাত একেবারে।
হ্যাঁ মা উনি,
মেয়ে ছেলেদের দিকে তাকালে একেবারে কি কুনজরে তাকায় একে।
না গো মা, না না উনি আমাকে কোনো নজর দেখেনি, আমি দেখেছি উনি খুবই ভালো, সত্যি বাবা খুব ভালো মা, তুমি দেখোনি তাই।
ভালো হলেই ভালো, কিন্তু এখনকার যে আমি মোবাইলে টিভিতে খবর চালালেই এই ধরনের সাধুদের কুকীর্তি বেরিয়ে আসে। আর তোর যে, আর ওরা সব সময় নতুন নতুন গ্রামে যায় আর এক একটা বাড়ি খোঁজে, নির্জন বাড়ি, যাতে বাড়িতে কেউ না থাকে। আর সেই সব আর ও খুঁজে খুঁজে তোর বাড়িতে কেউ নেই, তুই একা মহিলা, এবার তোর এখানেই ছো মেরেছে।
না মা গো, এমনি এসেছিল হয়তো, আমি একা, এটা কোনো কিছুই না, উনি বেরিয়েছে আমার সঙ্গে দেখা হয়ে গেছে।
সাবধান কিন্তু বলে দিচ্ছি। আচ্ছা, ও সাধু মাধুর কথা বাদ দে, তা তুই জামাইকে কেন ফোন করিস না? হ্যাঁ, তুই একা একা এখানে কষ্ট পাচ্ছিস কেন জামাইকে?
মা তুমি তো জানো তোমার জামাই বাইরে কাজ করে, এখন বললে না সব কাজকর্ম ছেড়ে চলে আসবে, তার জন্য তো তোমাকে ফোন করলাম। আর তোমার এত চিন্তা কিসের বাবার জন্য? ওখানে তো দাদা বৌদি সবই তো আছে, ওরা তো বাবাকে দেখবে না কি বলো তো?
সেটা ঠিক আছে, তবুও জামাই নেই, জামাইকে ছাড়া তোকে নিয়ে আমি একটা কিছু করব, তুই এই যে একটা কিছু করছিস জামাইকে ছাড়া, আমি তো সেটাই অবাক হয়ে যাচ্ছি। তুই জামাইকে ছাড়া ওই যে সাধু মাধু ঢোকাচ্ছিস, ই করছিস, এগুলো তো ভালো না, না এগুলো ভালো না।
তুমি এসব কথা বাদ দাও, তুমি সত্যি ভালো সাধু।
তা ইয়ে খেয়েছিস কিছু?
না আমি পেটে ব্যথা রান্নাই করতে পারিনি।
তাহলে আমি যাই রান্না করি গিয়ে। আমি বেশি দিন, দুদিন থাকবো, বেশি থাকবো না।
ঠিক আছে, তুমি রান্না বান্না করে আমার তেলটা একটু মালিশ করে দিও,
ঠিক আছে, আমি রান্নাটা করি।
দেখি বাবার তেলটা মেখে কি হয়।
তিন তিনটে দিন হয়ে গেল আমি এসছি, আর ভালো লাগছে না। বাড়ির টান আমার পড়ে গেছে, বাড়ির জন্য চিন্তা হচ্ছে। আর ওর তো পেটে ব্যথা নাকি কমার কোনো লক্ষণই আমি দেখতে পাচ্ছি না। সাধু বাবা নাকি কোন তেল দিয়ে গেছে, তিনবার করে মালিশ করতে 3 দিনে নাকি কমে যাবে। তো তো দেখছি আরো বাড়াবাড়ি, কাকা কুকি করেই যাচ্ছে, ও খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে ওর। আমি এই মেয়েটাকে নিয়ে যে আমি কি জ্বালায় পড়েছি, হ্যাঁ, ডাক্তারেরও কিছু করতে পারছে না, আলট্রাসোনোগ্রাফি করলাম কিছু ধরা পড়ছে না। রমা, হ্যাঁ রমা,
হ্যাঁ মা।
3 দিন তো হয়ে গেছে, তোমার কি পেটে ব্যথা একটুও কমেছে?
না গো মা, 3 দিন হয়ে গেল তো পেটে ব্যথাটাই কমছে না।
তো তোমার সাধু বাবা কি তেল দিয়ে গেছে? সে ধন্বন্তরি তেল নাকি, সে নাকি স্বপ্নে পাওয়া তেল?
মা উনি তো সাধু বাবা এটাও বলে গেছিল যদি 3 দিনে না কমে সাধু বাবাকে ফোন করতে, তাহলে বরঞ্চ আমি একটা ফোন করি সাধু বাবাকে।
তাহলে তুমি সাধু বাবাকে ফোন করো যে আমার 3 দিন করে আমি তিনবার করে মালিশ করলাম, তাহলে আমি কেন, আমি ভালো করে তোমাকে মালিশ করে দিলাম, তাহলে আমার মা এসে মালিশ করে দিল, তারা তাহলে তো কমছে না কেন?
ঠিক আছে, এই নাম্বারটা নিয়ে আসি, আমি ফোন করছি।
হ্যাঁ, ফোনটা করে নাও। যত সব এই সাধু বাধু এইসব আমি মোটে পছন্দ করি না, আর সেই সব একেবারে জুটেছে।
তো কমছে না, দেখি সাধু বাবাকে একটা ফোন করি। হ্যাঁ, এই নাম্বারটাই তো।
রমা!
হ্যাঁ মা।
আমি একটু পুকুর ধারে গেলাম জামা কাপড় কাচতে।
ঠিক আছে, যাও।
ওই রান্নাঘর খোলা আছে, দেখো বিড়াল টিড়াল না ঢোকে।
ঠিক আছে।
আর নাম্বার, আনকমন নাম্বার, নতুন নাম্বার। হ্যালো, হ্যাঁ, আপনি কে? ও, ওই 3 দিন আগে যে আমি ওষুধটা দিয়ে এসেছিলাম, তেলটা, কি পেটে ব্যথা একদম কমেনি? মা, তোকে না আমি একটা কথা বলতে ভুলে গেছি মা, জানিস তো, ওই তেলটা না তুই ডললে হবে না মা। শোন, ওই তেলটা যদি আমি তোকে ডলে দিই মা, তবেই তোর পেট ব্যথা সেরে যাবে। শোন মা, তোর বাড়িতে কে কে আছে? ও, তোর স্বামী বিদেশে থাকে? আচ্ছা আচ্ছা, আর তোর শাশুড়ি এখানে থাকে না? ঠিক আছে মা, তো বাবা, আমার কিন্তু তোকে যখন তেলটা মালিশ করবো, ওটা কিন্তু নিস্তব্ধ বাড়ি লাগবে, ঠিক আছে? তবেই আর তোর পেটে ব্যথা একমাত্র সেরে যাবে। ঠিক আছে মা? আচ্ছা ঠিক আছে মা, আমি আর তোর বাড়িতে কেউ নেই তো আর? ঠিক আছে মা, আমি যাচ্ছি মা, আমি এক জায়গায় মালিশ করতে এসেছি তো, ওই মাকে করে দিয়েই তোর বাড়িতে যাচ্ছি। ঠিক আছে। কি আরাম সারাম, আমি পেটে ভালো করে কি মালিশ করবো আমি। ও না, আমি এখন স্নান করে নিই, স্নানটা করে আমি যাবো ওর বাড়িতে, তাড়াতাড়ি আমার যেতে হবে। ও কি আরাম বাড়িতে। আহ, উফ। তাই সাধু সব। স্নানটা আবার করে আসি, স্নান করে ভালো করে সেন্ট ফেন্ট মেখে যাবো। ও কি
নেমে জামা কাপড় কাচতে যে কি কষ্ট হয়েছে। ওমা, এ আবার কি? জামা কাপড় কাচতে এসে আবার কার কি দেখছি এ? হ্যাঁ, এ আবার কি? এ আবার কোন সাধু নাকি? সাধুর জিনিস নাকি? ও বাবা, এ আবার চুলও দেখছি ফলস। হ্যাঁ, কিরাম করে লাগায় এ? এরাম করে? এ তো সাধুরা লাগায়। এ তো সাধুরাই, কোনো ভণ্ড সাধু নাকি? আবার এটা কি? হ্যাঁ, এই আড়ালে বসে আমাকে তো দেখতে হবে। এ সাধু বাবা না কেডা এখানে রেখেছে, আমি দেখি একটু আড়ালে দাঁড়াই, আড়ালে দাঁড়ালেই বুঝতে পারবো। এই আড়ালে দাঁড়াই আমি।
তাড়াতাড়ি যাই, ওই কচি মাল ডাগর ডুগুর কি সুন্দর দেখতে। আজকে পেটে আমি ভালো করে মালিশ করবো, আমার বাড়িতে কেউ নেই। আহ!
তার মানে ওই ভণ্ড সাধু বলল যে তেল মালিশ করতে যাচ্ছে, সর্বনাশ। ওই দেখলাম ওই ভণ্ড সাধু তার মানে আমার মেয়ের তেলটা মালিশ করতে গেছে। হ্যাঁ, না জানি কোন সর্বনাশ করতে গেছে। সর্বনাশ করার আগে আমি আগে পালাই।
এ
হ্যাঁ বাবা, আসুন আসুন বাবা আসুন।
তোর বাড়িতে কেউ নেই তো মা?
না বাবা কেউ নেই।
ঠিক আছে মা, দরজাটা বন্ধ করে দে। একটা লাইট নিবা। এবার শুয়ে পড় মা। কোথায় ব্যথা তোর? তেলটা কোথায় রেখেছিস?
বাবা ফ্রিজের পরে।
শো চুপ করে। মা, তোর আরাম লাগছে?
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা ভালো লাগছে।
আচ্ছা, এবার কষ্ট হচ্ছে না তো?
না বাবা ভালো লাগছে।
দেখ আরাম লাগছে তো?
হ্যাঁ বাবা।
ঠিক আছে, এবার মা আরাম পাচ্ছিস?
হ্যাঁ বাবা। বাবা আপনি কোথায় হাত দিচ্ছেন? কোথায় হাত দিচ্ছেন? কোথায় আপনি?
কি করছিস মা? আমি মায়ের চোখে সব না, আমি মেয়েদের আমি সম্মান করি। নারী আমার কাছে আমার মা। তুই
কোথায় আপনার মা? আমি আপনার যদি মা হতাম আপনি উল্টোপাল্টা জায়গায় হাত দিতে পারতেন না বাবা।
কি
আপনাকে দেখে তো মনে হচ্ছে বাবা আপনার চরিত্রহীন বাবা আপনি একটা।
কি বলছিস মা তুই?
ঠিকই বলছি আমি বুঝতে পারিনি যে আপনি এতটা লম্পট চরিত্রহীন একটা ভণ্ড সাধু।
কি বলছিস মা? তুই পস্তাতে দেবে তোর। তুই সাধু বাবাকে অপমান করছিস। তুই দেখ তোর পেটে ব্যথা এক্ষুনি ঘুমিয়ে যাবে। শুয়ে পড়, শুয়ে পড়।
না না আমি শোবো না।
তুই শো মা, আমি বলছি শো মা। শো, আমি না সব মেয়েদের আমি না খুব সম্মান করি। আমি নারী, আমার নারী আমি দেখলে আমি তাকে মা বলে সম্মান করি। তুই শুয়ে পড়, শুয়ে পড় মা, শুয়ে পড়, শুয়ে পড় মা। শো, আমি ডলে দিচ্ছি মা, তুই শো।
দেখুন বাবা, আমার মা ঠিকই বলেছিল আপনি একটা ভণ্ড সাধু। আপনি আমার বাড়ি থেকে বেরিয়ে যান, যান বেরিয়ে যান।
দেখ মা, আমার নামে অপবাদ দিস না, তুই অপবাদ দিস না আমার নামে মা।
বাবু কি হয়েছে রে? এই সেই সাধু না?
মা, হ্যাঁ মা জানো আমাকে মালিশ করছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি এইবার বুঝতে পেরেছি। জানিস তুই এর কীর্তি, আমি যদি পুকুর পাড়ে না যেতাম একে আমি ফাঁস করতে পারতাম না এর জায়গাটা। দাঁড়া, কোথাও যদি দিবি না, ধরে রাখ, পুলিশে খবর দেবে। এই দেখ, এই দেখ,
দেখ,
মা
দেখ, এই দেখ, দেখেছিস?
মাইনা মাইনা মাইনা।
এই দেখ, আমি পুকুর পাড়ে গেছি কাচতে, তখন দেখছি কি এইসব খুলে দেখছি একটা হাফ প্যান্ট পরে পুকুরে স্নান টান করে উঠে আবার এগুলো পরেছে, পরে তারপরে বলছে যাই মায়ের পেট ব্যথাটা কমাতে হবে, ভালো করে মালিশ করে। তখনই আমার মাথায় এসে আমি সেই পুকুর পাড় থেকে দৌড়িয়েছি জানিস, যে যাতে তোর কোনো সর্বনাশ না করতে পারে।
মা এটা কি, তুমি না থাকলে তো আমার সর্বনাশ হয়ে যেত আজকে।
দেখ, দেখেছিস? থানায় ফোন কর, পুলিশে ফোন কর, থানায় দেবো।
মারবেন না, না না মাসিমা, ফোন করবেন না মাসিমা, মাসিমা মারবেন না, শুনুন
ফোন করবো না মানে?
মা
মাসিমা, মাসিমা, আমি এই পথটা কেন বেছে নিয়েছি জানেন?
এই কেন করেছিস তুই এগুলো? কেন করেছিস? কেন?
আমি না কুৎসিত দেখতে জানেন তো, আমি কত মেয়েকে, আমি কোনো মেয়ে আমার সাথে মেলামেশা করে না। আর কি বলুন তো, আর আমারও না একটা
দেখেছিস আমি তোকে কি বলেছি?
মা দাও না মা,
স্বভাব চরিত্র ভালো না মাসিমা, আপনি আমাকে ছেড়ে দেন মাসিমা।
দেখেছিস সাধুদের আমি মোটে পছন্দ করি নাই। দেখ,
মা তোমরা
মাসিমা মাসিমা
হ্যাঁ, এই
দাও না মা, দাও দাও দাও।
মাসিমা মাসিমা মাসিমা, আপনাকে তো আমি সত্যি কথা বলছি, আমার তো স্বভাব চরিত্র ভালো না।
তুই আর কোনো মহিলা সর্বনাশ করবি?
না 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 মাসিমা, না মাসিমা, আর করবো না আমি, আর না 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 মাসিমা, চলে যাচ্ছি মাসিমা।
করবি না তো? হ্যাঁ, থানায় ফোন করবো নাকি? তুই যা এখান থেকে তাহলে, মানে মানে কাট, কাট, মানে মানে কাট।
মাসিমা
ওই চুল দিবি না, এই চুল নিয়ে আবার আবার অন্য গ্রামে যাবে কার সর্বনাশ করতে।
মাসিমা মাসিমা মাসিমা, এইটা আমি একজনকে ধার করেছি মাসিমা, ওকে দিতে হবে মাসিমা।
হ্যাঁ, তো পুলিশে দেবো কিন্তু, যা এখান থেকে বেরো, যা বেরো এখান থেকে। দেখেছিস তোকে কি বলেছি আমি?
বাবা মা, এই মাথায় দিয়েছিল, আমি তো বুঝতে পারিনি।
তুই জামাইকে ফোন কর, করে আসতে বল, এসে তোকে বড় ডাক্তার ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর নিয়ে যাবে, ওখানে বড় ডাক্তার দেখাবে।
ভাগ্যিস মা তুমি এসেছিলে, না আমার তো সর্বনাশ হয়ে যেত আজকে।
আর পুকুর ধারে কাচতে গিয়েই তো আমি এই ভন্ড সাধুর ভন্ডামি দেখলাম আমি। ও সব ওরকম গাছের গোড়ায় খুলে রেখে গেছিল পুকুরে স্নান করতে, বুঝতে পেরেছিস?
বাবা, আমি তো বুঝতেই পারিনি।
এইটা যদি দিতাম না, আবার এটা লাগিয়ে আবার কোন মহিলা সর্বনাশ করতে যেত অন্য গ্রামে গিয়ে। বেঁচে গেছি, চল ঘরে চল। বাবারে বাবা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগছে। আর জানি আপনারা সবাই আমাকে মানে আরও কিছু নতুন সদস্য আমাকে কমেন্ট করছে, সত্যি আমার খুব ভালো লাগছে যে আপনারা এভাবে আমার পাশে আছেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর রণদাদা আপনাকে ওই জলিদি আর জবাদি কুমকুমদি কি বলবেন,
জবাদি, এই যে স্বপ্নে দেখা তেল যদি লাগে বলবেন, কুমকুম দি স্বপ্নে লাগা তেল যদি লাগে বলবেন।
আর কে জলিদি,
জলিদি আপনাকে ডবল নমস্কার, আপনার যদি লাগে আমার স্বপ্নটা আপনি অবশ্যই সমাধির সাথে যোগাযোগ করবেন, আমি তেলটা দিয়ে আসবো।
হ্যাঁ, হাঁটুর ব্যথা, মাজার ব্যথা যদি কারোর থাকে জবাদি, জলিদি, কুমকুমদি, আরও যারা আছেন সবাইকেই বলছি, তাহলে এই রণদাদার হচ্ছে স্বপ্ন পাওয়া তেল, এই তেলটা মালিশ করতে অবশ্যই আমরা পাঠিয়ে দেবো।
এই যে
ঠিক আছে, নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার।